আপনি বলতেছেন জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া শেষ জামায়াত লাগছে ইত্তাহাদুল উম্মার মধ্যে সেটাও শেষ জামায়াত লাগছে বিএনপির মধ্যে বিএনপি শেষ জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে আরেকটাতে আপনি বলতেছেন কোন দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে কিন্তু আল্লাহ করুক কোন দেশ যদি জামা আল্লাহ না করুক হবে মনে হয় কোনো দেশ যদি জামায়াত দখল করে ফেলে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন ইসলাম আসবে না আপনি এরকম বলতেছেন এবং আপনার বলার মধ্যে এক ধরনের কনভিকশন থাকে যুক্তি থাকে শক্তি থাকে তারপরও আপনি সবার সঙ্গে আপনি বসতে পারতেছেন সবার সঙ্গে আপনার এক ধরনের ভালো সম্পর্ক থাকতেছে এইটার মানে হিসাবটা কি মানে আপনি মন থেকে বলেন না নাকি মানে এটা একটা মন থেকে বলি আমি তো মন থেকেই বলি এবং এটা আমার বিশ্বাস কিন্তু এই কথাগুলি হলো আদর্শ এবং নীতি তাদের আদর্শ নীতি বাস্তবায়ন আচ্ছা

আপনি বলেন যে তাদের জায়গা থেকে ফেরত আসে তাহলে তো আপনার বক্তব্য থেকে আপনি ফেরত আসবেন কেন আপনার বক্তব্য তো তখন আরো প্রতিষ্ঠিত হইলো যে আপনি যেটা যেটা রোগ চিহ্নিত করছিলেন সেই রোগ থেকে মুক্তি পাইছে সেটাও তো আমি কিন্তু তো অন্য মামু শোন খালিদ ভাই আমি কি চাই জানেন আমার আব্বাজান আমাদের কি শিক্ষা দিয়েছেন আব্বাজান স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন আমার কোনো ভুল হয় তোমরা ধরিয়ে দিবা যদি আমার ভুল ধরিয়ে দেওয়ার পর আমি শুদ্ধrai না শুদ্ধrai তার মানে আমি গোমরা হয়ে গেছি আমার থেকে চলে যাও তোমাদের জন্য আদিব হয়ে যাবে ভাই আমরা আমাদের দোষের মুখাতে চাই না তো আচ্ছা আপনি আমার দোষ বলতে পারেন আচ্ছা ঠিক আছে আমার দোষ বললে না এটা কোন আচ্ছা যেটা শুনাইতো না আপনার নবী বলেছেন দোষের কথা আপনার ধরার যোগ্যতা আমার নাই কিন্তু আমি একটু আমি একটু আমি একটু পিয়ার নিয়া জাস্ট একটা লাইন বলতে চাই অনেকেই বইলা থাকেন অনেকেই বইলা থাকেন মানে দুইটা অভিযোগ একটা অভিযোগ হচ্ছে যেহেতু আপনারা এমনিতে যদি স্বাভাবিকভাবে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন বৈদ্যমান ব্যবস্থায় তাইলে যেটা দেখা যাবে যে আপনারা আসলে কোনো আসনে জিতবেন না আমার কথা না কিন্তু এটা কেউ কেউ বলতেছে আপনারা প্রচলন করতে চাচ্ছেন আর দুই হচ্ছে আপনারা এই সম্মেলনের মধ্যে একটা অনুঘটক বা মধ্যবর্তী প্রক্রিয়া করে সমাবেশ করে সবগুলি দলকে একসাথে নিতে চাচ্ছেন কারণ হচ্ছে আপনারা আসলে বিএনপির সাথে এক ধরনের বার্গেনিং পয়েন্টে যেতে চান আপনাদেরকে যদি দুটো তিনটে থেকে পাঁচটি আসন আপনাদেরকে বলা হয় যে এগুলি দেওয়া হবে বিএনপি ছেড়ে দিবে তাহলে আপনারা আবার বিএনপির হয়ে কথা বলবেন পিআর সিস্টেম কি আসলে আপনারা আসন পাবেন না বলে বা বিএনপির সাথে আপনাদের এটা কি আপনি একটু বলবেন কিনা যে আমরা কি এরকম দেখব কি বিএনপি বলল পাঁচটি আসনে জি আমরা যদি মনে করি পিআর যারা পিআর যারা চায় না জি তারা কালো টাকা ব্যবহার করতে না পারলে আসন পাবে না এই তো তারা পিআর না চাইতে পারে ওকে

তা জাতীয় সরকার কিভাবে গঠন করবে সবাইকে নিয়ে তো সবাই পার্লামেন্টে যাবে কি মক্কর পদ্ধতিতে আপনি সিট দিবেন না পার্লামেন্টে যাইতে হবে জাতীয় সরকার করতে তা না মানে আপনি সরকারে অন্তর্ভুক্ত করতে পারে আপনাদেরকে সব দল নিয়ে তো ভাই আপনি তো মন্ত্রিত্ব দিবেন না আমাকে কয়টা দিবেন মন্ত্রিত্ব কয় দলকে দিবেন চল্লিশটা দিল পার্লামেন্ট জাতীয় সরকারের জন্য প্রয়োজন হলো সব দলের অংশগ্রহণ যদি পিআরসি নির্বাচন করেন তাহলে সব মানুষ সেখানে যেতে পারবে সব মতের মানুষ যেতে পারবে বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে তার তো উচিত পড়তো পিআরসি নির্বাচন করা এটা ভালো কথা বলছে আর পিআরসি নির্বাচন করলে সমস্ত আদর্শ মানুষ সেখানে যেতে পারবে সমস্যা কোথায় এটা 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 ভালো কথা বলছে বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে তো নির্বাচনটাই নির্বাচনটা ভাবে হোক না কেন যে একটা জাতীয় সরকার গঠনের দিকে এটা এগিয়ে যায় ভালো কথা বলছে বাকি

ইসলামী আন্দোলনকে যদি আজকে ক্ষমতাও দিয়ে দেন আজকে ক্ষমতায় দিলেন প্রাইম মিনিস্টার বানালেন আর যদি বলেন নিত্য আদর্শ বিসর্জ দিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতাকে প্রত্যাখ্যান করবে নীতি আদর্শ প্রত্যাখ্যান করবে না ওকে আমি এই জায়গায় এই জায়গায় আমি কথা বলতে চাইতেছি যে অন্তর্বর্তী সরকারের সময়ে যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে সেই সংস্কারের সাথে আপনারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করছেন নিজেদের পরামর্শ দিচ্ছেন ফেসিবাদ একটা গণতন্ত্র নিশ্চিত করার বিষয় এখানে আছে। দশ পনেরো বছর ধরেই আপনারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচিত নির্বাচন হোক এই প্রসঙ্গে আপনারা নানা ফর্মেটে নানাভাবে কথা বলছেন তো ধরা যাক একটা নিরপেক্ষ নির্বাচন হইল। ইসলামী শাসন আন্দোলন যদি ক্ষমতায় নির্বাচনে যেতে ক্ষমতায় যেতে পারে তাইলে কি আপনারা উম সরিয়া চালু করবেন কিনা যেটি আমাদের এবং একেবারে কোনো ধর্ম জাল নাই কোন এর মধ্যে লুকুচুরি বলতে কিছু নয় সরিয়া বাস্তবায়ন করুন তার মানে তো বাস্তবায়নের তার মানে একটা খেলাফত সৃষ্টি চালু হবে তাই তো

ইসলামী আইন তখন কি আইন ল তখন কি আর খলিফা নির্বাচনের ব্যবস্থা থাকবে নাকি খলিফা বায়াতের মাধ্যমে একজন থেকে আর খলিফা তো শোনেন খলিফায়ে কাজটা করে তার নাম খিলাফত হ্যাঁ যেমন খুৎবা খুৎবা জিনিসটা কি খতিব যেই কাজটা করে তার নাম খতিব যেটা বলে সেটা খুৎবা আমি বুঝছি মানে মানে খলিফা তো খুৎবা হয় খলিফা কি তখন নির্বাচিত হবে নাকি খলিফা মানে খুৎবা তো নির্বাচিত হয়ে গেছে খলিফা তে নির্বাচিত হওয়ার আর কি খেলাফত হয় না নির্বাচিত হয়েছে কার দ্বারা নির্বাচিত হয়েছে চার ধরনের নির্বাচিত হয়েছে চার ধরনের চার ধরনের হ্যাঁ চার ধরনের হ্যাঁ নির্বাচিত হয়েছে রাইট আমরা যেই পদ একভাবে নির্বাচিত যেইভাবে নির্বাচিত এখন হচ্ছি আপনারা গণতন্ত্র করলে হ্যাঁ আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হইলেন তারপরে শাসন ব্যবস্থাটা কিরকম হবে গণতন্ত্র নির্বাচন আরেক জিনিস নির্বাচন ভিন্ন জিনিস নির্বাচন নেতা নির্বাচনের পদ্ধতি নেতা নির্বাচন সমর্থন সমর্থনবাদীরা নির্বাচন করে না করে তাদের আদর্শ কি নির্বাচন পদ্ধতি ওকে এটা আদর্শ না ওকে নির্বাচিত হওয়ার পরে তার আদর্শ একটাই করবে নির্বাচিত হওয়ার পরে অর্থাৎ আমি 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 স্টেজটা বুঝতে চাইছি হুজুর যে আপনি গণতান্ত্রিক ভাবে বা গণতন্ত্রের মধ্যে যে নির্বাচন ব্যবস্থাটা আছে অনেক সংস্কার টস্কারের মাধ্যমে ওই নির্বাচন ব্যবস্থার মাধ্যমে আপনি রাখেন এইভাবে বলতে পারেন আমাদের দেশে যে নির্বাচন আছে এইভাবে বলতে পারেন ওকে আমাদের